বনগাঁ পৌরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাসের বিরুদ্ধে কুরুচিকর ভাষায় গালাগালি ও ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অভিযোগ উঠল। বনগাঁ পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জাফর আলী মণ্ডল বনগাঁ থানায় অভিযোগ দায়ের করে সাংবাদিক সম্মেলন করে প্রসেনজিৎ বিশ্বাসের রাজনৈতিক ও ধর্মীয় পদ খারিজের দাবি তুললেন। দুর্গাপুজোর সপ্তমীর দিন বনগাঁ যশোর রোডে বাটার মোড় এলাকায় বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডলের গাড়ি দাঁড় করিয়ে বনগাঁ মহকুমা মতুয়া মহাসংঘের পরিচালিত জলছত্র থেকে গ্লাসে করে জল তুলে দেয় বনগাঁ পৌরসভা তৃণমূল কংগ্রেসের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মতুয়া নেতা প্রসেনজিৎ বিশ্বাস। পরবর্তীতে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। মঙ্গলবার বনগাঁ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বনগাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি জাফর আলী মণ্ডল অভিযোগ করেন, সামাজিক মাধ্যমে একটি ভিডিওতে তিনি লক্ষ্য করেন ওই দিন জলছত্রের ওখানে গাড়ি দাঁড় করানোর আগে তাকে উদ্দেশ্য করে কুরুচিকর ভাষায় গালাগাল করা হয়েছে এবং ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে। একজন দায়িত্বশীল কাউন্সিলর হয়ে এই ধরনের কথা কি করে বলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাফর। এই বিষয়ে বনগাঁ থানায় লিখিতভাবে প্রসেনজিৎ বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে তিনি প্রশ্ন তোলেন, এই ব্যক্তি কি করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পদে আছে? প্রসেনজিৎ বিশ্বাসের সব ধরনের রাজনৈতিক পদ এবং ধর্মীয় পদ খারিজের দাবি তুলেছেন জাফর। যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্ত বনগাঁ পৌরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর প্রসেনজিৎ বিশ্বাস জানিয়েছেন, জাফরের সঙ্গে তার বহুদিনের ভালো সম্পর্ক, জাফর ভুল বুঝছে, তার বিরুদ্ধে বিজেপির IT cell চক্রান্ত করেছে, তিনি হাইকোর্টে যাবেন বলেও জানিয়েছেন। যদিও বনগাঁ জেলা বিজেপি সভাপতি বিকাশ ঘোষ বলেছেন, বিজেপি এই ধরনের চক্রান্তে বিশ্বাস করে না, তৃণমূলের নেতাদের মনের কথা বেরিয়ে গেছে, এই ঘটনার পেছনে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর জানিয়েছেন, প্রসেনজিৎ বিশ্বাস অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কোনো পদে নেই, তার কর্মকাণ্ডের জন্য আগেই তাকে শোকজ করা হয়েছিল, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আমরা এটাকে সমর্থন করি না, প্রসেনজিতের উচিত ক্ষমা চাওয়া।
এমন একটি নিম্নমানের ভাষা যেটা শুনলে কোনো মানুষের মানে মানসিক দিক ঠিক থাকার কথা নয়। আমরা সবাই কিন্তু কোনো না কোনো বাবা মায়ের গর্ভে জন্মেছি, আমরা কোনো পশুর গর্ভে কেউ জন্মাইনি। তিনি যে কথা উল্লেখ করেছেন, একটা পশুকে এ অমুকের বাচ্চারে খাওয়া, অমুকের বাচ্চারে খাওয়া এবং অমুক মেয়ারে খাওয়া, মানে শুধু জাতি নয়, মানে একটা কুৎসিত ভাষায় আক্রমণ।
উনি তো আর মূর্খ।
দেখুন, বিজেপির এরম কোনো সময় নেই যে প্রসেনজিৎ বিশ্বাস কি বলেছে সেই বিষয় নিয়ে ক্যানভাস করা। দেখুন, একটা বিষয় কি বলুন তো, টিএমসির মনের কথাটা বেরিয়ে গেছে। ওরা যে সংখ্যালঘু ভাইদের মুখে এক কথা বলে, ওদের মনের মনের ভিতরে আর এক কথা, মনের কথাটা বেরিয়ে গিয়েছে। এইটা সংখ্যালঘু ভাইদের বোঝা উচিত যে আপনাদের যে ব্যবহার করছে, আপনাদের যে এই যে বিজেপি বারবার আমরা বলছি যে দুধেল গাই, আপনার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, সেটা আজকে আপনাদের প্রমাণ করে দিল আপনার এই প্রসেনজিৎ বিশ্বাস। আজকে আজকে ওদের কি বলুন তো, ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের আজকে এই যে প্রকাশ আসছে, সেটা একদম সামনে সামনে চলে আসছে। আপনি সেটা আপনারা দেখেছেন, আপনি প্রসেনজিৎ বিশ্বাসও বলেছে এখন কি করবে সে, এখন কারোর ওপরে দোষ কাটানোর জন্য বিজেপির ওপরে দোষ কাটিয়ে দিচ্ছে। উনি যাক, উনি হাইকোর্টে যাক, গিয়ে।
প্রথমে বলি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে কোনো জলছত্র করা হয়নি, আমরা জানি না। এটা প্রসেনজিৎ তার মহকুমা কমিটি কি প্রোগ্রাম করে কি না করে সেটা প্রসেনজিতের ব্যাপার। এবং যে জায়গাটায় আজকে যে কথাগুলো বলেছে এটা স্বাভাবিক, যদি আমাকেও বলতো আমারও খারাপ লাগতো, আমার ধর্মীয় আভাবে লাগতেই পারে। কারণ একজনকে জল, সেটা প্রথম হচ্ছে মানুষ, সে সে তো চাইনি যে তোমার কাছে জল খেতে, তো রাস্তাতে যাচ্ছিলো তুমি ডেকে তাকে ওইভাবে তুমি বাজে ব্যবহার করো, এটা তো হতে পারে না। এবং আমি বলবো যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রসেনজিৎ এখন কোনো জায়গায় নেই। তার কারণ হচ্ছে ওকে আমরা শোকেস করেছি বিভিন্নভাবে, কিছুদিন আগে যে এই চলছিল তার জন্য ওর কর্মকাণ্ডে আমরা বিরক্ত হয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ওকে শোকেস করেছে। এবং এর দায়ভার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নয়, টোটাল ব্যক্তি প্রসেনজিতের ব্যাপার এটা।
এবং এই যে যে ধরনের মন্তব্য করেছে, আপনি তো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সঙ্গে।
আমি এটা সমর্থন করিই না। মতুয়া ধর্মের আইডিওলজি হচ্ছে, তার দর্শনটাই হচ্ছে সর্বধর্ম সর্বজাতিকে নিয়ে। প্রচুর মুসলমান আমাদের ধারে আসে, আমাদের ওড়াকান্দিতে আজও পর্যন্ত হরি ঠাকুর যে তিনকড়ি এবং যে মালঞ্চের সঙ্গে বিবাহ দিয়েছিল, তার বংশের সেই যে যে তিনকড়ির যে দল, সেই দল আসার পরেই মেলা শুরু হয়। ঠাকুর না, আমাকে ঠাকুর বাড়িতে মুসলমানরা এসে পুজো দেয়, খ্রিস্টানরা পুজো দেয়, সর্বধর্ম সব জাতি এসে করে।
কদিন ধরে আমার একটা সামাজিক কাজকে কেন্দ্র করে বিজেপি তার IT সেলের মাধ্যমে আমার ওই সামাজিক কাজটাকে যাতে ব্যর্থ করা যায় এবং জনমানুষের কাছে যাতে খারাপ দিকে নিয়ে যাওয়া যায়, এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি পশ্চিমবঙ্গে কোনো জায়গায় রাজনীতির কোনো স্থান না পেয়ে তারা সব জায়গায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ভাঙার চেষ্টা করছে, সেরকমই একটা কাজ করেছে বিজেপি এবং সেইটাকে কাজে লাগিয়ে তারা কিছু লোককে দিয়ে এই কাজগুলো করছে। সেই জন্যে আমি জাফরের সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, আমরা একই সঙ্গে কলেজে পড়াশুনো করেছি এবং রাজনীতি করেছি। জাফর হয়তো ভুল বুঝে যে কাজটা করেছে, আগামী দিনে ওর এই ভুলটা ভাঙবে এবং আমার যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস কখনো বিভেদের রাজনীতি করে না, তারা সবসময় হিন্দু, মুসলমান, শিখ ইসাই সবাইকে নিয়ে চলে এবং মতুয়া মহাসংঘ সবসময় সর্বধর্ম সমন্বয়ে একটি ধর্মীয় সংগঠন, তার আমি একজন পৃষ্ঠপোষক। সেই জন্যে আমি প্রেসের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে এই যে কাজটা করেছে এটা একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছে, এটাকে আমিও তীব্র নিন্দা করি এবং যদি প্রয়োজন হয় আমি আগামী দিনে আমি হাইকোর্টের দ্বারস্থ হব। এর এদের এগেনস্টে যে যারা এই কাজটা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নেব। সকলকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।